দৃশ্যটি হাতিয়ার সূর্যমুখী খালের। এভাবেই গড়ে তোলা হয়েছে অবৈধ স্থাপনা। শুধু হাতিয়াই নয়, খাল দখলের এমন দৃশ্য চোখে পড়বে জেলার সুবর্ণচর কোম্পানিগঞ্জেও। এতে বর্ষায় দীর্ঘস্থায়ী জলাবদ্ধতা আর শুষ্ক মৌসুমে সেচ সংকটে দুর্ভোগের শেষ নেই স্থানীয়দের। মারাত্মকভাবে ব্যাহত হয় চাষাবাদ। নোয়াখালীতে কৃষিতে প্রধান চ্যালেঞ্জ লবণাক্ততা ও জলাবদ্ধতা। এসব সমস্যা নিরসনে জেলায় ২০১৭ সালে খাল পুনঃখনন এবং পানি সংরক্ষণ প্রকল্প হাতে নেয় বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন বিএডিসি। চলছে কাজ।
বৃহত্তর নোয়াখালী এটা হলো আমন নির্ভর এলাকা, এখানে বোরো চাষ সম্ভব হয় না, কারণ হলো লবণাক্ততা পানির কারণে। এই খালে যদি পানি থাকে তাহলে কিছু বর্ষার পানি আটকায়া বোরো চাষ করতে পারবে।
প্রকল্পের আওতায় নোয়াখালীতে ১৫০ কিলোমিটার খাল পুনঃখনন করা হবে। প্রকল্প সংশ্লিষ্টদের আশা, এতে বিশাল লবণাক্ত এলাকা আসবে চাষের আওতায়, চাঙ্গা হবে কৃষিভিত্তিক অর্থনীতি, উন্নত হবে মানুষের জীবনমান।
আমরা এই প্রকল্পের মাধ্যমে মেঘনা থেকে আপনার পানি আমরা এনে এখানের স্কিমগুলোতে আমরা দেব। এতে করে লবণাক্ততা আপনার প্রশমিত হবে এবং চাষাবাদের আওতায় আসবে জমিগুলো। মোট আমরা 20,000 হেক্টর জমি আমরা চাষাবাদের আওতায় আনব।
প্রকল্পের কাজ চলায় আশায় বুক বেঁধেছেন স্থানীয়রা।
খাল সংস্কার করার কারণে হাজার হাজার একরের জমি পানিগুলো নেমে যাবে।
এই খালটা করানে আঙ্গো এক ফসল হইতো, এখন তিন ফসল হইব।
মানুষ না খাই মরতো, এখন উপকার হয়েছে।
প্রকল্পের আওতায় নোয়াখালীর পাশাপাশি লক্ষ্মীপুর ও ফেনীর খালগুলো পুনঃখনন হবে বলে জানানো হয়েছে। ওবায়দুর রহমান, Jamuna news.